আসসালামু আলাইকুম, ইন্তেফা পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করা হবে সেটা হচ্ছে এক ক্ষেতে একই সাথে দুইটি ফসল কীভাবে চাষ করা হয়, তো সেই পদ্ধতিটা এবং প্রসেসটাই আমরা দেখব। তো চলুন সরাসরি আমরা আলোচনায় চলে যাই।
বাংলাদেশ কৃষি প্রধান দেশ, আর আধুনিক কৃষি চাষের মাধ্যমে মানুষ কৃষি এবং কৃষকের জীবনযাত্রার মান অনেক উন্নত হচ্ছে। সেই সুবাদে একই জমিতে একই সাথে দুইটি ফসল চাষাবাদ করাটা কিন্তু খুবই সহজ হয়ে যাচ্ছে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে। তো আপনারা এই মুহূর্তে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত একটা মরিচ ক্ষেত, আর সেই মরিচ ক্ষেতের পাশেই কিন্তু লাগানো হয়েছে ভুট্টা। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি ভুট্টার গাছ এবং প্রতিটি গাছেই দুইটি করে মোচা। এটা কিন্তু আসলেই একটা অস্বাভাবিক, সেটা হচ্ছে মরিচের পাশাপাশি আপনার ভুট্টাটা হচ্ছে এবং প্রতি গাছেই দুইটি করে মোচা, কোনো গাছেও একটি মোচা হয় নাই, প্রতিটি গাছেই দুইটি করে মোচা এবং দুইটি মোচাই কার্যকারী মোচা হয়ে গেছে। অর্থাৎ আশা করা যায় প্রতিটা গাছেই দুইটা মোচাই পাওয়া যাবে। তো এই যে ভুট্টার সারি দেখতে পাচ্ছেন, আপনারা আপনার ক্ষেতে একই সাথে দুইটি ফসল চাষ করতে পারেন, সেটা যে কোনো ফসল হতে পারে। এখানে মরিচ এবং পাশাপাশি ভুট্টা চাষ করা হয়েছে। তো দেখুন আপনারা ভুট্টার মোচাগুলো কত বড় বড় এবং মোটা তাজা হয়েছে, এই যে দেখেন, এবং প্রতিটা গাছেই দুইটা করে মোচা। তো এখানে মরিচ যেমন হচ্ছে পাশাপাশি আপনার ভুট্টাটা হচ্ছে, যদিও ভুট্টাটা কম হচ্ছে তারপরও কিন্তু ফলনটা অনেক বৃদ্ধি হচ্ছে, যেহেতু একটি গাছে দুইটি মোচা হচ্ছে। তো আপনারা চাইলেও এইভাবে আপনাদের ক্ষেতে দুইটা ফসল চাষ করতে পারেন। ধন্যবাদ।